শুরুতেই কিছু ছবি তোমাদের সাথে আগে শেয়ার করে দিই, ঠিক আছে? সারা ব্লগে তোমরা কি দেখবে না দেখবে তাদের কিছু ছবি শেয়ার করছি। আর এই ছবিগুলো তোমরা পরে দেখতে পাবে আমরা কোথায় গেছি না গেছি। আর এখানে আমরা সবাই আছি, চারটে ফ্যামিলি তো গেছি, তোমাদের আগেও বলেছি। তো চারটে ফ্যামিলি এখানে সবাই আছি। তো চার বন্ধু, এরা খুব ছোটোবেলার বন্ধু, একদম ছোট বাচ্চা বয়স থেকে বন্ধু, তো এখন অবধি বন্ধুত্বটা রয়েছে। তো তো চলো, আর এটা ছিল আমাদের ব্রেকফাস্টের ছবি। তো চলো ব্লগটা শুরু করি। গুড মর্নিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর একদম সকালে ঘুম থেকে উঠে গেছি, আর উঠে একদম রিসোর্টের বাইরে চলে এসেছি, ঠিক আছে? ওই যে পেছনে আমাদের রিসোর্টটার নাম দেখা যাচ্ছে কি, মহুলবন রিসোর্ট। আর এই যে ব্রাশটা নিয়ে, ব্রাশ হাতে নিয়ে বাইরে চলে এসেছি। আর এখানে না মানে তোমার কী বলতো, পুরো চারিদিকটা ফাঁকা ফাঁকা জায়গা, মাঝখানে মাঝখানে এরকম রিসোর্ট রয়েছে, ঠিক আছে? আর রাতের বেলা তো গুটগুটে অন্ধকার যাকে বলে, চারিদিকটা একটু দেখাচ্ছি তোমাদের। তো এই হলো পুরো রিসোর্টটা আমাদের। এটা আমাদের সেকেন্ড দিন, সেকেন্ড দিনের সকালবেলা। এই যে মেহুলবন হিল রিসোর্ট, ঠিক আছে? পুরো চারিদিকটা বাউন্ডারিতে ঘেরা, ঠিক আছে? আর ভেতরটা তো তোমাদের দেখিয়েছি। আর এই দিকে চারপাশটা পরিবেশে দেখো, কোথাও কোনো ঘর বাড়ি নেই, কিচ্ছু নেই, পুরো একদম ফাঁকা।
আন্টি জানো, আমি সকালবেলা আরো পলাশ ফুল কুড়িয়ে এনেছি।
আর এখানে আছে হলো আমাদের আয়ুষ্মান, পলাশ ফুল নিয়ে যাবে বাড়িতে গিয়ে আবির বানাবে শুকিয়ে। তো দু ব্যাগ পলাশ ফুল গুছিয়ে, আর ওই দেখো দূরে পলাশ ফুলগুলো দেখা যাচ্ছে। এখনও রোদ নেই বলে সেরকম একটা ভালো হয়তো আসছে না, কিন্তু রোদের মধ্যে রোদ উঠলে আরও ভালো করে আর কি ছবিটা আসবে। এখন তো এখনও সূর্য মামা এখন ওঠেনি, দেখো এই যে সূর্য মামা এখনও মানে মেঘের ভেতরেই আছে আর কি। তো এই হলো বাইরের পরিবেশটা, সকালবেলা একটা আলাদা সৌন্দর্য। আর ওই দেখো উপরে একটু পাহাড় দেখা যাচ্ছে, এটা দেখতে মনে হচ্ছে একটু কাছে কিন্তু অনেকটাই উঁচু। আর ওইদিকে দূরে আরেকটা পাহাড় দেখা যাচ্ছে, কুয়াশা হয়তো দেখা যাচ্ছে না, সেটাও মনে হচ্ছে কাছে কিন্তু সেটাও কিন্তু অনেকটা উঁচু আর কি, ঠিক আছে? আর এই দেখো চারপাশটা পরিবেশ, ওই সামনে আরেকটা ছোট্ট মতো রিসোর্ট আছে। যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, মা পাপা ডাকছে।
ঠিক আছে।
আর এইদিকে রাস্তাটা চলে গেছে, কালকে আমরা এইদিকে রাস্তাটা দিয়ে গেছিলাম আর ঘুরে মানে পলাশবন দেখতে, আর ওই দিকে রাস্তা দিয়ে ঘুরে তারপরে তোমার এই দিকে রাস্তাটা দিয়ে এসেছি। এই দিকটা কিছুটা দূর গেলেই যে বরন্তি লেক আছে, লেকটা তোমাদের আসার পথে একটু দেখিয়েছিলাম। তো এই লেকটা কিছু কয়েক পা হাঁটলেই বরন্তি লেক পড়ে। তো এই ছিল সকালে সুন্দর পরিবেশ।
আর তোমার ব্রাশ ট্রাশ করে এখনই স্নান করে নিতে হবে, কেননা 8:30টার মধ্যে আমাদের বেরোতে হবে। আজকে হলো সারাদিনের প্রোগ্রাম। আর পলাশ ফুলগুলো পড়ে আছে, দেখাচ্ছি পরে। তো সারাদিনের প্রোগ্রাম আজকে সকাল 8:30 বেরোবো, হয়তো ঢুকতে ঢুকতে রাত 9টা 10টা বেজেই যেতে পারে।
ভিডিও দেখ।
তো পুরো 12 ঘন্টা পর।
এটি।
আর এই যে দেখো বলে আমাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছে তোমার পলাশ ফুল, এক ব্যাগ পলাশ ফুল তুলেছে আর কি। আর এই যে পুরো অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে এটা হলো পুরো অ্যাড্রেস, মহুলবন হিল রিসোর্ট, কি বরন্তি, মুরাডি, দুলরদি, সাতুরি, পুরুলিয়া, ঠিক আছে। ফোন নাম্বারও দিয়ে দেওয়া আছে, যদি কেউ তোমরা আসতে চাও আসতে পারো আর কি। এটা টোটালটা না প্যাকেজ সিস্টেম আর কি। তো চলো সকালের পরিবেশটা তো তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন স্নান টান করে রেডি হবো, রেডি হয়ে বেরোবো। আর যদি বড় হয় তাহলে হয়তো পাটে পাটে দেখাবো, বড় হলে অনেকক্ষণ দেখতে তোমাদের ভালো লাগবে না, পাটে পাটে দেখাবো। আর এখন আমরা ওই গেটটা দিয়ে বেরিয়েছি, ঠিক আছে, ওই গেটটা দিয়ে বেরিয়েছি। এখন ঢুকবো হলো পাশের এই গেটটা দিয়ে। এই গেটটা ঢুকতে গিয়ে দেখো কত পলাশ পড়ে আছে, কি সুন্দর। আমাদের রিসোর্টের ভেতরেই পলাশ গাছ আছে, তো খুবই সুন্দর। দেখো আমরা পুজোর সময় হয়তো খুব ছোট্ট একটা কলি বা এসে তোমার কিনে আনি। আর এখানে কত পলাশ ফুল পড়ে আছে, তো এই পলাশ দেখতে এখানে আসা। আর এখানে আমাদের দেখো আয়ুষ্মান পলাশ কুড়িয়ে যাচ্ছে। আর এর ভেতরে তা দেখিয়ে দিই, কালকে অবশ্য দেখিয়েছি, আজকে একটু দেখিয়ে দিই। ওই যে এখানে সব বসে। আর এখানটা হয় তোমার বনফায়ার, ঠিক আছে, এখানটাতে হয় বনফায়ার রাতে। আজকে আমাদের এখানে কালকে না একটু মেঘলা মেঘলা, তো কালকে বৃষ্টি হয়েছে, কারণ আজকে আমাদের হওয়ার কথা আছে, কিন্তু আলটিমেট কতদূর কী হবে সে জানি না। তো এখানে হয় বনফায়ার রাতে। আর ওইদিকে দেখো আরেকটা পলাশ গাছ আছে, কত ফুল ফুটে আছে, কি ভালো লাগছে দেখতে। আর রাতে এই দিকটা তো বসে সবাই আড্ডা করে, আড্ডা মানে কালকে আমরা ওইখানটা বসেছিলাম। আর একটা জিনিস কি বলতো, এখানে না প্রচুর লোডশেডিং হয়, দিনের বেলা তো অত বোঝা যায় না, কিন্তু রাতের বেলা প্রচুর লোডশেডিং হয়, তাই জন্য এখানে জেনারেটরের ব্যবস্থা আছে। মানে কতবার যে কালকে কারেন্ট গেছে বলার না। আর এই যে এখানে এগুলো তো কালকে দেখিয়েছি তোমাদের। এখানে দেখো ফুলকপি, বাঁধাকপি, তারপর এদিকে বেগুন গাছ। তো এই হলো টোটাল রিসোর্টটা। খুব যে আহামরি কিছু বড় তা না, কিন্তু পুরোটাই বাউন্ডারি করা। আর বাচ্চাদের জন্য এখানে একটা দোলনা আছে, আমার মেয়ে তো দোলনা দেখে খুশি হয়ে গেছে। তো যাই হোক, এই ছিল আপডেট। আর এই যে পলাশ গাছটা দেখো কি সুন্দর, আর এখানে কত ফুল পড়ে আছে।
চলো এবার মুখ টুক দিয়ে স্নান টান করে বের হয়, ঠিক আছে? তো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে রেডি হয়ে। এই যে স্নান টান করে একদম রেডি হয়ে গাড়িতে বসে আছে, এখনও সবাই এসে পৌঁছায়নি, তাই জন্য তাদের ওয়েট করছি, তারা এখনও আসেনি। তো ওই যে ফাইনালি আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আর রাস্তায় এক জায়গায় দাঁড়িয়েছি আমরা, কেননা কিছু দরকারি জিনিস নেওয়ার ছিল। আর এদিকে দেখো মাম্মাম কী করছে, মাম্মাম খাচ্ছে হলো কেলগস। বাইরে থেকে আমি কিছু কেলগস নিয়ে এসেছিলাম, তো আমরা যেহেতু না খেয়ে বেরিয়েছি, মাম্মাম বলছে খিদে পেয়ে গেছে, তো আমি কন্টেনারটা নিয়ে এসেছিলাম। তো মাম্মাম খাচ্ছে এখন কেলগস, আর কিছু কিছু জিনিস নেবে, সেই জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি রাস্তায়। কি নিলে? কি 5 লিটার? এই আস্তে আস্তে 5 লিটার নিয়েছো না 2 লিটার? তো এই যে কিছু জল টল নেওয়া ছিল, সো নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি, আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। তো চলো দেখি কোথায় যাই।
ওটা মনে হচ্ছে শীতকালের পাহাড়।
তো এই যে অনেকটা জার্নি করার পরে রাস্তা এখন নামলাম, আর এখন একটু করবো ব্রেকফাস্ট, কারণ খিদে পেয়ে গেছে। আর চলে এসছি এখানে কি রেস্টে, তো চলো যাই, সবাই ঢুকে গেছে। হাতটা একবারে ধুয়েই নি। তো বাইরে থেকে না একদম বোঝা যাচ্ছিল না, কিন্তু ভেতরে ঢুকে দেখি ভেতরেরটা খুব সুন্দর আর কি। এখানে সবাই ওয়েট করছে, খাবার দাবার অর্ডার দিয়ে দিচ্ছে। তো আর সবারই খুব খিদে পেয়ে গেছে, এখন প্রায় 11টা বেজে গেছে, আর আমরা বেরিয়েছি অনেক আগে আর কি, 2-3 ঘন্টা তো হয়েই গেল বেরিয়েছি। তো এই যে ব্রেকফাস্ট করতে আমরা এসেছি, খুব সুন্দর একটা জায়গা, রিসোর্ট টাইপেরই। আর দেখো এসে এবার ব্রেকফাস্ট করতে এসে দোলনা দুলতে শুরু করে দিয়েছে। দাঁড়াও মা। তো বাচ্চাদের সাথে আমিও একটু বাচ্চা হয়ে গেলাম, দোলনা দেখে আর মানে নিজেকে রাখতে পারলাম না, ধরে রাখতে পারলাম না, আমিও দোলনায় বসে গেলাম, যে দুলেই নিলাম, ঠিক আছে। তো যাই হোক, খুব সুন্দর ভালোই লাগছে। আমার মনে হয় সবারই ছোটো বড়ো সবারই একটু দোলনা দেখলে দোলনা দুলতে ইচ্ছা করে। তো যাই হোক, এই যে অর্ডার চলে এসেছে আমাদের খাবার দাবার। আমি নিয়েছি রুটি আর তার সাথে পনির, আর আমার হাজব্যান্ড নিয়েছে তোমার আলুর পরোটা আর তার সাথে টক দই, ঠিক আছে। তার সাথে তো আচার সালাদ এই সমস্ত ছিলই। তো ব্রেকফাস্টটা বেশ জমে গেল। যাই হোক, ব্লগটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, এরপর আমরা কোথায় যাচ্ছি সেটা পরের ব্লগে দেখাবো, তো সঙ্গে থাকো।